আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বলদের জোড়া অনেক সুন্দর সুন্দর বাজার আমদানি, বেচা কিনা কেমন চলতেছে অবশ্যই সঙ্গে থেকে শেষ পর্যন্ত থাকবেন এবং দামের তথ্য ধারণা নিয়ে যাবেন। আসলে এখন বলদের অনেক চাহিদা, যার কারণে আমদানি প্রচুর হয়েছে, বেচা কিনাও চলতেছে অনেক সুন্দরভাবে। আশা করবো ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, দেখে দরদাম করে শুনে যাবেন।
আপনার চ্যানেলের নাম কি?
হ্যাঁ,
কোন আমারই।
আপনার ক জোড়া লাগছেন আজকে?
হ্যাঁ,
ক জোড়া তাই বলছি?
5 জোড়া।
এগুলো তো আপনারই। এটার দাম কত চাচ্ছেন সামনেরটা?
কোন দূরে? এ দূরে 2,60,000।
হ্যাঁ, 2,60,000 চাওয়া দাম। রানিং গরু তো না?
হ্যাঁ
রানিং গরু চেনার উপায় হচ্ছে ঘাড়ের দাগ।
হ্যাঁ, রানিং
রানিং গরু। দর্শক, বলদের জোড়া সামনে আমাদের এলাকায় তো প্রচুর পরিমাণ আলুর আমদানি, আলু লাগানো হয়েছে। আলু ওঠানোর জন্য হালের জোড়া তো অনেক দরকার, আপনারা জানেন। তো কিনা বেচা বাজারের তথ্য শেষ পর্যন্ত নিতে পারলে হয়তো আপনার জন্য কিছু কাজে আসবে, আর নিয়ে যাবেন শেষ পর্যন্ত। আর কিনতে চাইলে অবশ্যই চৌবাড়িয়া হাটে আসবেন। চৌবাড়িয়া হাটের এগুলো গরু। তো হাটটি বসে থাকে প্রতি সপ্তাহে একদিন শুক্রবার করে, বেলা 11টা থেকে বেলা 5টা পর্যন্ত আপনারা এই হাটটা পাবেন। বয়স কি কাকু এটার? জোয়ান। দাম কত চাচ্ছেন জোড়া? 270। 270 অনেক তাই। কাস্টমার কতদিন দাম দিচ্ছিল এটার? অনেক আমদানি গরু। বয়স কি ভাই এটা?
চার দাঁত করে ভাই।
দুটাই চার দাঁত করে। দাম কত চাচ্ছেন? দাম জোড়া কত চাচ্ছেন ভাই?
150, 250, 250।
150 না 250? তো ভুল করে চান না, 250। কাস্টমার কত দাম দিচ্ছিল? 35 বলেছে। তাও অনেক ভালো বলেছে। গরুটা খুব ভালো, সুন্দর। তো গরু প্রচুর পরিমাণ আমদানি হাটে, বুঝতে পারছেন? প্রত্যেকটা গরু 170-80-রও গরু আছে। আবার দেখা যাচ্ছে যে গরু অনেক সময় 200-র উপরকার গরু। বিশেষ সবচাইতে বড় কথা হচ্ছে গরু যেমন দামটি ঠিক তেমনই হওয়া দরকার। আসলে গরুর আমদানি প্রচুর আর বেচা কেনাও চলতেছে। সব গরুর দাম জিজ্ঞেস করা সম্ভব হচ্ছে না।
ভাই একটু আগে টেনে নেন, জায়গা আছে, আগে টেনে নেন, আগে টেনে নেন, জায়গা আছে ভাই।
অনেক গরুর আমদানি। কালো জোড়া।
ও খবর ভাইয়া, গরু নিতে আসছেন?
ও বাবা,
ভাই কার জোড়া এটা? ভাইয়ের বয়স এটার ভাই বয়স 4 দাঁত করে।
চার দাঁত করে ভাই, চার দাঁত করে।
দাম কত চাচ্ছিলেন?
দাম 45 ভাই, 245।
245। অনেক সুন্দর গরু, শিং মাথাও খুব ভালো। দাম চাচ্ছে 247, 45, 235, 30 এরকমই দাম বিক্রি হবে। ও ডাকছে, ডাকছে, কাক ডাকছিল, ও গেছে আরেক জোড়া। গরুর আমদানি প্রচুর আজকে, বেচা কেনাও চলতেছে, যার কারণে সব গরুর দামে তথ্য দেওয়ার সম্ভব হচ্ছে না, দামের ধারণা। অনেক সুন্দর সুন্দর গরু। বয়স কি কাকু এটার? দুটো একই রানিং গরু তো না? রানিং, রানিং মানে হাল বল চাষ করা।
হ্যাঁ, হাল বারে চাষ করা।
দাম কত চাচ্ছেন? 260। কাস্টমারের দাম কত বলছিল? 42, 45, 18,000 টাকা বেশি। দর্শক
আর বাড়ি দাম।
অনেক সুন্দর এক জোড়া। দর্শক আসলে ভিডিও করে আর কি করব, আপনারা তো ভিডিও দেখেন না, দেখলে হয়তো কমেন্টে জানিয়ে দিতেন আমাকে, তাহলে তো আবার আমি ভিডিও করার একটা মন মানসিকতা আমার তৈরি হতো। বাজারের মধ্যে অনেক সুন্দর সুন্দর গরু আজকে আমদানি।
জিনিস কিনা বেচা।
ভয় খায় আছে গরুটা, রানিং গরু অথচ ভয় খায় আছে। বাজারের মধ্যে প্রথম উঠেছে মনে হয়। কোন জোড়া ভাই আপনার এটা?
জোড়াই।
এই জোড়াই বয়স 2 দাঁত করে।
বয়স ভাই দু দাঁত করে।
দাম কত চাচ্ছিলেন ভাই?
চার্জ ভাই 350।
350 চাওয়া দাম।
হ্যাঁ, গরু আছে দুই জোড়া আছে।
ক জোড়া এসছেন? এটাও নাকি ভিতরে?
না, ভিতরে ভিতরে আছে।
350 চাওয়া দাম। কাস্টমার কত দিচ্ছিল ভাই দাম?
70, 65, 60,
70, 65, 60।
যার যেরকম মনে লাগছে।
অনেক সুন্দর দাম চলছে বেচা কিনা। আপনারা জানেন প্রতিনিয়ত আমি ভিডিও আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করি। সঙ্গে থেকে ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।